কাজু বাদাম খাওয়ার নিয়ম। পৃথিবীতে যত ধরনের খাবার রয়েছে প্রায় সকল খাবারেরই নিয়ম মেনে খেতে হয়। ঠিক তেমনই ভাবে কাজু বাদাম খাবার নিয়মগুলো জেনে নেওয়া দরকার। অন্যান্য যে সকল বাদাম আছে তাদের থেকে কাজু বাদাম খাওয়ার উপকারিতা বেশি, তবে সেটা নিয়ম মেনে। কাজু বাদাম অনেকভাবে খাওয়া যায়, কারণ এই বাদামটি খেতে প্রায় সকলেরই পছন্দ। তাই তো কাজু বাদাম খাওয়ার কিছু নিয়ম আমি আজকে ভিডিওতে আলোচনা করব। 250 গ্রাম দুধের সাথে 7 থেকে 10টি কাজু বাদাম 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখুন। সব থেকে ভালো হয় যদি রাতে ঘুমানোর আগে ভিজিয়ে রাখতে পারেন। সকালে ঘুম থেকে উঠে ভেজানো কাজু বাদাম খাওয়ার মধ্যে উপকারিতা পাবেন। এখন বলতে পারেন যে দুধের ভিতরে 10 ঘন্টা ভিজিয়ে রাখলে তো দুধ নষ্ট হয়ে যাবে। আপনি 250 গ্রাম দুধ একটা গ্লাসের ভিতরে ভরে আপনি 7 থেকে 10টি কাজু বাদাম দিয়ে নর্মালে রেখে দিন। সকালবেলায় বের করে বাইরে 20 মিনিট রেখে পরে খাবেন। কাজু বাদাম রান্না করে খেতে পারেন, যেমন পায়েস, সেমাই, পোলাওয়ের ভাত, নুডলস, ক্ষীর, মাংসের তরকারি ইত্যাদি খাবার রান্না করলে এগুলোর ভিতরে এটা ব্যবহার করতে পারবেন। কিন্তু অতিরিক্ত পরিমাণ দিয়ে রান্না করা যাবে না, তাহলে উপকারিতা থেকে অপকারিতা বেশি পাওয়া যাবে। কাজু বাদামের মধ্যে কিছু না কিছু মিশিয়ে খাওয়ার উপকারিতা বেশি পাওয়া যায়। আপনি যদি নিয়মিত সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 5 থেকে 7টি কাজু বাদাম খেতে পারেন, তাহলে আপনার জন্য যথেষ্ট হবে। কাজু বাদাম সালাদ হিসেবে খাওয়া যায়। টমেটো, শসা, গাজর ও কাজু বাদাম সাইজ অনুযায়ী কেটে সালাদ হিসেবে খেতে পারেন। নিয়ম অনুযায়ী খাওয়ার জন্য আপনাকে অনেক উপকারিতা পাবেন। যারা ডায়েট মেনে খাবার খান, যারা সালাদ হিসেবেও খাওয়া যায়, যেমন ডায়েট মেনেও খাবার খান যারা, তারা নিয়মিত ডায়েটের মধ্যে খাবার কাজু বাদাম খেতে পারেন। এর আগের তুলনায় শরীর আরও রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ওজন কমাতে সাহায্য করবে। এই নিয়মগুলো মেনে যদি কাজু বাদাম খেতে পারেন, এই বাদাম অনেক রোগের প্রতিষেধক হিসেবে কাজ করবে। কাজু বাদাম প্রচুর পুষ্টিগুণে ভরপুর, যা শুধুমাত্র খাওয়ার পরে বুঝতে পারবেন। তাই নিয়ম মেনে কাজু বাদাম খেলে উপকার পাওয়া যাবে। তবে নিয়ম না মেনে খেলে কিন্তু এর প্রচুর ক্ষতি আছে। প্রত্যেকটি খাদ্যের উপকারিতা অপকারিতা রয়েছে, ঠিক তেমনভাবেই কাজু বাদামেরও কিছু ক্ষতিকর দিক রয়েছে। তবে যদি নিয়ম না মেনে এবং অতিরিক্ত পরিমাণে কাজু বাদাম খাওয়া হয়, তাহলে এর উপর থেকে ক্ষতি বেশি হবে উপকারের চেয়ে। যারা মনে করেন যত বেশি খাবো তত বেশি উপকার, এটা আপনি ভুল ধারণার মধ্যে বাস করছেন। কারণ শরীরের চাহিদা অনুযায়ী পুষ্টি গ্রহণ করে থাকে শরীর, এর বেশি সে গ্রহণ করবে না, কম গ্রহণ করবে না। তাই তো কাজু বাদাম খাওয়ার কিছু নিয়ম আছে, সেগুলো মেনে খান এবং অতিরিক্ত কাজু বাদাম খেলে শরীর ক্ষতির সম্মুখীন হবে। অতিরিক্ত কাজু বাদাম খাওয়ার ফলে কিডনির ক্ষতি হবে, অ্যালার্জির সমস্যা হবে। যাদের গ্যাসের সমস্যা বেশি আছে তারা বেশি কাজু বাদাম খেলে বেশি গ্যাস্ট্রিক হবে। তেলে ভাজা কাজু বাদাম খাওয়া যাবে না, এতে ক্ষতি বেশি হবে। এছাড়া অতিরিক্ত কাজু বাদাম খেলে হার্টের সমস্যা, ডায়াবেটিস বেড়ে যাওয়া এবং ওজন বেড়ে যাওয়ার সমস্যা দেখা দেবে। এখন কাজু বাদামের তাহলে কি কোনো উপকারিতা নাই? কাজু বাদামের অবশ্যই উপকারিতা আছে, সংক্ষিপ্তভাবে তুলে দিচ্ছি। কাজু বাদামে আছে antioxidant, fibre, omega-3 fatty acid, protein, potassium, magnesium, zinc, copper, manganese সহ আরও অনেক পুষ্টি উপাদান। এই উপাদানগুলো শারীরিক ও দৈহিকভাবে সুস্থ রাখতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কাজু বাদাম, চোখের দৃষ্টিশক্তির উন্নতি ঘটায় কাজু বাদাম, ওজন কমাতে সাহায্য করে কাজু বাদাম। ওজন কিভাবে কমায়? কাজু বাদামের মধ্যে থাকা ফাইবার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন উপাদানগুলো ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ এ রাখে কাজু বাদাম, কারণ এই বাদামের মধ্যে ফাইবার সহ কিছু উপাদান আছে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহযোগিতা করে। চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে কাজু বাদাম। কাজু বাদামে থাকা উপাদান চুলের গোড়া মজবুত ও উজ্জ্বলতা বৃদ্ধি করে। আর বাজারে বা অনলাইনে যে কাজু বাদামের তেল পাওয়া যায়, এই তেল আপনি যাচাই বাছাই করে ব্যবহার করবেন। কাজু বাদামের তেলও কিন্তু অনেক উপকারী।